আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো খুব সুন্দর গর্জিয়াস সিকোয়েন্সের কামিজ আর সালোয়ার। এই যে দেখেন, পুরোটা কামিজ কিন্তু থাকবে সিকোয়েন্সের কাজ, অল ওভার সিকোয়েন্সের, একটু ফাঁকা নেই, এত সুন্দর গর্জিয়াস কাজের। গলার ডিজাইনটা থাকবে এইরকম, বডি থাকবে 34 থেকে 44, হাতাটা থাকবে এই ডিজাইনের। দেখেন অনেক সুন্দর, পুরোটা কামিজেই কিন্তু সিকোয়েন্সের কাজ করে, নিচে কিন্তু আরও গর্জিয়াস রয়েছে। সো ব্যাকপার্টটা দেখাবো, ব্যাকপার্ট থাকবে এরকম সলিড। সালোয়ার দেখাবো, এটা প্রাইস পেয়ে যাবেন মাত্র 700 টাকা। বডি 34 থেকে 44। সাদার ভিতরে শুধু ফুলের কালারগুলি চেঞ্জ হবে, খেয়াল করে কিন্তু ভিডিওটা দেখতে হবে, ফুলের কালারগুলি শুধু চেঞ্জ হবে, মাত্র 700 টাকা করে। সো যারা ঘরে বসে অর্ডার করতে চান, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করেন বা চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা 1/51 মামনি শপে। প্রত্যেকটা কালারই সুন্দর, টোটালি চারটা না জানি পাঁচটা কালার, সবগুলি কালারই কিন্তু সুন্দর ফুলের। এই যে দেখেন, মাত্র 700 টাকা অফার প্রাইস, কেউ এই অফারটি মিস করবেন না, চলে আসবেন আমাদের শপে। আর যারা ঘরে বসে অর্ডার করতে চান, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমি আমাদের অ্যাড্রেস দেখাচ্ছি, এখানে কিন্তু হিউজ পরিমাণের প্রোডাক্ট রয়েছে। সো চলে আসবেন আমাদের শপে, এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস। অর্ডারের জন্য এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।